এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। 2025-26 অর্থবর্ষের বাজেট পেশ করলেন দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। মধ্যবিত্তের বাজেট নাকি রাজনীতির রণনীতি, শাসক বিরোধী চর্চা তুঙ্গে। ভোটের বছরে বিহারকে দুহাত ভরে প্রকল্প উপহার মোদির। মাখানা বোর্ড বিমানবন্দর থেকে রিসার্চ সেন্টার, ভোটমুখী বিহারকে ভরিয়ে দিলেন অর্থমন্ত্রী। বাড়বে সেভিংস বা লাভবান হবেন মধ্যবিত্তরা। নির্মলার বাজেটকে বহুমুখী তকমা মোদির। আম জনতার সুরাহার পাশাপাশি বহু কর্মসংস্থান তৈরি হবে বলে জোরালো দাবি করেছেন নরেন্দ্র মোদী। শাসক শিবির যখন এই বাজেটকে জনমুখী বলে দাবি করেছে, তখন বিরোধীদের খোঁচা প্রতিটা ঘোষণায় হিসাব কষে। মহাকুম্ভে দিশেহারা পুণ্যার্থীদের জন্য খুলল মসজিদের দরজা। আতঙ্কগ্রস্ত এবং আঘাতপ্রাপ্ত পুণ্যার্থীদের জন্য খাবার ওষুধ নিয়ে এগিয়ে এলেন মুসলিমরা। মহাকুম্ভে মহাবিপত্তির পর ভারতের সাম্প্রদায়িক সম্প্রীতির নজির প্রকাশ্যে। মহাকুম্ভে পুণ্যার্থীদের জন্য মসজিদে বিশ্রামের সুযোগ করে দেওয়ার পাশাপাশি কম্বল ও খাবার ব্যবস্থা করে দিলেন মুসলিমরা। অঘটনের পর যখন ভেতরে প্রবেশাধিকার বন্ধ করে দেওয়া হয়, তখন স্থানীয় বেশ কয়েকটি মসজিদে প্রায় 25 থেকে 26 হাজার পুণ্যার্থীকে আশ্রয় দেওয়া হয়েছিল। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্মদিনে গুয়াহাটিতে সমর্থক এবং শুভাকাঙ্ক্ষীদের শুভেচ্ছায় ভাসলেন মুখ্যমন্ত্রী। তার শুভানুধ্যায়ীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। একই সাথে তিনি আঞ্চলিক অবকাঠামো উন্নত করে মরিগাঁও এবং জাগিরোডের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগ সংস্কার করে জাগি ভগতগাঁও সেতুর উদ্বোধনও করেছেন আজ। রাজ্যে 35টি জেলার নতুন অভিভাবক মন্ত্রী ঘোষণা করল রাজ্য সরকার। বাড়তি দায়িত্বে মন্ত্রী কৃষ্ণেন্দু কৌশিক। শ্রীভূমি তথা করিমগঞ্জ ও মরিগাঁও জেলার অভিভাবক মন্ত্রীর দায়িত্বে মন্ত্রী কৌশিক রায়। হাইলাকান্দি ও নগাঁও জেলার অভিভাবক মন্ত্রীর দায়িত্বে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মুখ্যমন্ত্রীর আস্থাভাজন হতে সক্ষম হয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এছাড়াও বরাকের কাছাড়ের মন্ত্রী কৌশিক রায়ও। ক্যান্সার সহ দুরারোগ্য রোগের জন্য ব্যবহৃত 36টি জীবনদায়ী ওষুধের উপর থেকে শুল্ক তুলে নেওয়ার সিদ্ধান্ত কেন্দ্রের। এছাড়াও 6টি জীবনদায়ী ওষুধের উপর শুল্ক 5% নামিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্মলা জানান, ক্যান্সার আক্রান্ত রোগীদের কথা মাথায় রেখে কেন্দ্র এই সিদ্ধান্ত নিয়েছে। দেশের প্রতিটি জেলায় ক্যান্সারের চিকিৎসা কেন্দ্র খোলা হবে। আগামী 3 বছরের মধ্যে 200টি ডে কেয়ার ক্যান্সার সেন্টার চালু করবে কেন্দ্র। শনিবার বাজেট পেশের সময় জানিয়েছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। অঙ্গনওয়াড়ি কেন্দ্র দেখা মিলছে না কর্মী। বেসরকারি এক মহিলা অর্থাৎ প্রক্সি কর্মী চালাচ্ছেন কেন্দ্র। বেশ কয়েক মাসের মধ্যে কেন্দ্রে পা মারাননি সহায়িকাও। লাটে উঠেছে পঠন পাঠন। সরকারি বরাদ্দ শিশু খাদ্য থেকেও বঞ্চিত কচি কাচারা। লজ্জার চিত্র কাছাড়ে কাটিগড়া শিশু উন্নয়ন প্রকল্পের অধীন 214 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। উদ্বেগ এবং উৎকণ্ঠার অবসান ঘটিয়ে ধলাইয়ের অটো চালকের পরিবারের রহস্যজনক অপহরণের 6 দিনের মাথায় কাছাড় পুলিশের সাঁড়াশি অভিযানে আসাম ত্রিপুরা সীমান্ত এলাকা থেকে উদ্ধার ধলাইয়ের অটো চালক আশরাফুল হক। অপহরণের পরে ভিডিও বার্তায় অটো চালকের পরিবারের কাছে 10 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করেছিল অজ্ঞাত দুষ্কৃতীরা। মিজোরামের অজ্ঞাত বন্দুকধারীরাই অটো চালক আশরাফুলকে অপহরণ করেছিল। সেই অপহরণ কাণ্ডের নেপথ্যে সর্বনাশা ড্রাগসের যোগসূত্র থাকতে পারে বলে ধারণা কাছাড় পুলিশ সুপারের। শেষ পর্যন্ত মুক্তিপণ ছাড়াই অক্ষতভাবে অটো চালককে উদ্ধার করতে সক্ষম হয়েছে কাছাড় পুলিশ।
40 বছর পরে ছত্তিশগড়ে মাওবাদী অধ্যুষিত এলাকায় প্রথম স্কুল, উৎসবের মেজাজে গ্রাম। দীর্ঘদিনের সেই দাবি পূরণ হলো ছত্তিশগড়ের মাওবাদী অধ্যুষিত এলাকা বলে পরিচিত বিজাপুরের গ্রামে। 40 বছরের লড়াইয়ের পরে এই স্কুল তৈরি হওয়ায় এখন উৎসবের মেজাজ বিজাপুরের মোটবেন্দি গ্রামে। মাওবাদী এলাকার উন্নয়নের জন্য নিয়াদ নেলমার বা আপনার আদর্শ গ্রাম নামে প্রকল্প চালু করেছিলেন ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সায়, আর সেই প্রকল্পে স্কুল করা হয়েছে। যানজটের নাকাল শিলচর শহর। শহরের যানজট সমস্যা ইদানিং রীতিমতো নাজেহাল অবস্থায় পরিণত। যানজট নিরসনের দাবিতে সোচ্চার হল কাছাড় জেলা কংগ্রেস। অনতিবিলম্বে শিলচর শহরকে যানজট মুক্ত করতে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবিতে জেলা শাসককে স্মারকপত্র প্রদান কংগ্রেসের। ভোগান্তির জন্য বেসরকারি হাসপাতাল এবং মলের পার্কিং ব্যবস্থা না থাকাকেই দায়ী করেছে জেলা কংগ্রেসের কর্মকর্তারা। নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াইয়ে 8 মাওবাদীর মৃত্যু হল ছত্তিশগড়ের বিজাপুরে। শনিবার বিজাপুরের গাঙ্গালুর থানা এলাকায় একটি জঙ্গলে বাহিনীর সঙ্গে সংঘর্ষ চলে মাওবাদীদের। দুপক্ষের মধ্যে বেশ কিছু সময় ধরে গুলির লড়াই চলে। মাওবাদীদের দলটিকে চারপাশ থেকে ঘিরে ধরে বাহিনী, তারপরে শুরু হয় সংঘর্ষ, পাল্টা জবাব দেয় বাহিনীও। আর সেই সংঘর্ষে 8 মাওবাদীর মৃত্যু হয়েছে বলে পুলিশ সূত্রে দাবি। আজ আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার শুভ জন্মদিন উপলক্ষে নানা কার্যসূচি হাতে নিয়েছে বরাকের 3 জেলা বিজেপি কর্মকর্তারা। শনিবার করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি শহরে শ্রী শ্রী মদন মোহনজির মন্দিরে ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ুর জন্য পূজা এবং প্রার্থনা করেন দলের নেতাকর্মীরা। সন্ধ্যায় জেলা বিজেপি কার্যালয়ে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্মদিনে আলোচনা সভা শুরু হয়। কার্যকর্তা সবাই মিলিত হয়ে ওনার উদ্দেশ্যে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করেন। দিনভর নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্মদিন উদযাপন করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা বিজেপি। শনিবার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্মদিন উপলক্ষে জেলা বিজেপির পক্ষ থেকে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আলোচনা সভার পরের দিন কেক কেটে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্মদিন পালন করেন শ্রীভূমি বিজেপির নেতাকর্মীরা। মুখ্যমন্ত্রীর জন্মদিনে রূপসী বাড়ি মন্দিরে নগদ আর্থিক সাহায্য সহ একাধিক হাসপাতাল এবং বৃদ্ধাশ্রমে পোশাক বিতরণ করলেন করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা মাইনরিটি বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন সহ দক্ষিণ করিমগঞ্জের 3 মণ্ডল সভাপতি। শনিবার দিনব্যাপী বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের পাশাপাশি বৃক্ষরোপণ এবং বিশেষ পূজার্চনা সহ অসহায় লোকদের মধ্যে অন্ন প্রসাদ বিতরণ করা হয়। প্রত্যেকে আল্লাহ এবং ঈশ্বরের নিকট মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উজ্জ্বল ভবিষ্যৎ এবং সুস্বাস্থ্যের পাশাপাশি দীর্ঘায়ু কামনা করেছেন। বিজেপি কাছাড় জেলা কমিটির উদ্যোগে শিলচর গান্ধীবাগ পার্কে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার 56তম জন্মদিন উদযাপন করা হলো। শনিবার সন্ধ্যায় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্মদিনকে কেন্দ্র করে আলোচনা সভার আয়োজন করা হয়। সেখানে সভা শেষে অনুষ্ঠানে কেক কেটে আনন্দ ভোগ করেন কাছাড় জেলা বিজেপির উপস্থিত নেতাকর্মীরা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্মদিন উপলক্ষে ফলমূল, শীতবস্ত্র সহ খাতা কলম বিতরণ করলেন জেলা বিজেপির মাইনরিটি মোর্চার কর্মকর্তারা। সোনাপুর স্বাস্থ্য কেন্দ্রে অসুস্থ রোগী, স্বাস্থ্য কেন্দ্রের কর্মচারী ও গর্ভবতী মহিলাদের ফলমূল বিতরণ করা হয়। বিক্রমপুর গোলকনাথ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মধ্যে খাতা কলম বিতরণ সহ দক্ষিণ ভাঙারপাড় হাফিজিয়া মাদ্রাসা পড়ুয়াদের মধ্যে শীত বস্ত্র বিতরণের পাশাপাশি ভাঙারপাড় রাধা শ্যামজিউর আখড়ায় শীত বস্ত্র বিতরণ করা হয়।
আজ পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের লোয়াইরপো মণ্ডলের অন্তর্গত কুকিতল জিপি ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের কার্যকর্তারা মুখ্যমন্ত্রীর জন্মদিন পালন করেছেন। দলীয় কার্যকর্তারা জিপির বিভিন্ন স্কুল, জল প্রকল্প, জিপি অফিসে বৃক্ষরোপণ করেছেন। তৎসঙ্গে ছাত্রছাত্রীদের নিয়ে মুখ্যমন্ত্রীর জন্মদিন উদযাপন করেন এবং ছাত্রছাত্রীদের মিষ্টিমুখ করানো হয়। শিরোনাম এই পর্যন্তই। অন্যান্য বিস্তারিত খবর পেতে চোখ রাখুন PURVANCHAL PRATIDIN-এ। ধন্যবাদ।